গাজীপুরের শ্রীপুরে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খনন করা খালে মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
শুক্রবার ৫ সেপ্টেম্বর সকালে শ্রীপুর উপজেলা বিএনপি নেতৃবৃন্দের আয়োজনে উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের পারুলি নদীতে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম, শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আখতারুল আলম মাস্টার, বিএনপি নেতা শেখ আব্দুর রাজ্জাক, শেখ ফরিদা জাহান স্বপ্না প্রমুখ। পোনা মাছ অবমুক্তকরণ কর্মসূচিতে স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও অংশ নেন।
শ্রীপুর উপজেলা বিএনপি এবং তরঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ রাজাবাড়ী ইউনিয়নের পারুলিয়া নদীতে মৎস্য অবমুক্তকরণ কর্মসূচির ঘোষণা করছে এবং কিছুক্ষণের মধ্যে আমরা মৎস্য অবমুক্তকরণ করব, শুভ উদ্বোধন ঘোষণা করব। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমাদের শ্রীপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের মৎস্য অবমুক্তকরণ অনুষ্ঠান শুরু করব ইনশাআল্লাহ। খুদা হাফেজ।